এখানে সরকারের অবস্থান থাকতেও পারে, কারণ মাজার তো এটা আল্লাহর আউলিয়ারা না আসলে আমরা কোথায় আসছি? ওনারা এসে ইসলাম প্রচার করছে, যেহেতু আমরা ইসলাম ধর্মে আসছি বা আমার বাপদাদা পূর্বপুরুষেরা আসছে, ওরা ছাড়াতে, আউলিয়া ছাড়া তো দুনিয়া হবে না। কোর্টে মামলা করেন, আপনার মামলা কি কোর্টে শুনবে নাকি? একটা উকিল ধরতে হবে, উকিলের মাধ্যমে কোর্টের মামলাটা নিষ্পত্তি করতে হবে। ঠিক আউলিয়ারা এসে ইসলামটা প্রচার করছে, আমরা ওনাদের মাধ্যমে পাইছি, ওই সুবাদে আমরা মাজারকে শ্রদ্ধা করি, জিয়ারত করি। এটা কোনো পূজা হয় না, এটা ওনাদের উসিলে আমরা এই দুনিয়ায় আসছি এবং আমরা থাকবো, ইসলাম থাকবে। আমি ডিরেক্ট বলবো না, তবে সব আল্লাহ দেখছে, আল্লাহ ওরাতে সমস্যা হতে দিবে না বলছি, যে কোনো একটা পক্ষ আল্লাহর অলিদের উসিলে তো হইলো, দেখাই দিল। আল্লাহর অলির খেলা কি থেমে থাকে নাকি? যেরকম আসুক, আল্লাহর অলিদের উসিলে আমরা পার হয়ে যাব। ওনার যতদিন আছে ইসলাম থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবে, আমরাও থাকবো ইনশাল্লাহ।
এই যে আওয়ামী লীগের যে তকমাটা আপনাদেরকে দেওয়া হচ্ছে, এটি আসলে কিভাবে দেখছেন?
এটা আমি একটা বলি, মসজিদে যখন আজান দিছে আল্লাহু আকবার করে, ওখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলে ঢুকছে, আল্লাহু আকবার মিট করে ফেলছে। এখন কি ওখানে আপনি এটা জামাত, এটা বের করে দেন, এটা আওয়ামী লীগ, এটা বের করে দেন, এটা বিএনপি, এটা কি হয় নাকি? সব দলের ইসলাম থাকবে, আমি ইসলামী সব থাকবে, কিন্তু এই জন্য তো আমি আল্লাহকে ছাড়বো, এটা তো হয় না। দল এক জিনিস, আল্লাহর অলিরা আরেক জিনিস। এটা নিয়ে ভাইরাল করে দিচ্ছে এই সুন্নি মানে কাঁধে, এটা কোনো আসলে কোনো কিছু না। সব দলেই থাকতে পারে, জামাতে কি নাই? সব দলেই আছে, আওয়ামী লীগ, বিএনপি সবাই আছে।